মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোড এলাকাতে তার কনভয়ে হামলার প্রতিবাদী মিছিল করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখান থেকে তার বিরুদ্ধে মামলা, অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তৃণমূলের যে নেতারা মামলা করেছিলেন তাদের বিভিন্নভাবে শাসিয়েছিলেন এবং দেখে নেওয়ার হুমকি দিয়েছিলেন। এক কথায় তিনি বলেছিলেন, এরপর বদলাও হবে, বদলও হবে, বিভিন্নভাবে হুঁশিয়ারি দিয়েছিলেন। এবার পাল্টা তৃণমূলের প্রতিবাদ মিছিল হলো চন্দ্রকোনা রোড এলাকাতে। বুধবার বিকেলে এই কয়েক হাজার তৃণমূলের কর্মীদের নিয়ে এই প্রতিবাদী মিছিলে সামিল হয়েছিলেন নেতৃত্ব হিসাবে দেবাংশু ভট্টাচার্য। বিভিন্নভাবে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী সহ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে। কি ছিল এদিনের এই মিছিল ও বক্তব্য শুনে নেওয়া যাক।
40 বছর বিরোধী রাজনীতি করে বাংলাটাকে চিনে আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন। আর আজকে বিজেপি কাদেরকে এই রাজ্যের মাটিতে দিদির বিরুদ্ধে লড়াই করাচ্ছে? তৃণমূলের ছাঁট মাল। মমতা, আমি এটা আগে 21-এ বলেছিলাম, আবার বলছি, আমাদের মায়েরা যেমন রান্না করেন না, রান্না করার আগে সবজি কাটেন, তা আমাদের দিদি রান্না করার আগে নিচে বটিতে সবজি কাটছিল। চারটে আলু কেটেছে, তিনটে ভালো, একটা পচা জানলা দিয়ে ফেলে দিয়েছে। চারটে পটল কেটেছে, তিনটে পচা, যে তিনটে পচা জানলা দিয়ে ফেলে দিয়েছে। এরকম ভাবে সবজি কাটছিল, ভালোগুলো কেটে কেটে রাখছিল আর খারাপগুলো জানলা দিয়ে ফেলে দিচ্ছিল। কিন্তু দিদি তো আর জানতো না, জানলার বাইরে অমিত শাহ বাটি নিয়ে দাঁড়িয়েছিল, ওই মালগুলোকে নিয়ে গেছে বিজেপিতে। ওই মালগুলোকে বিজেপিতে নিয়ে গিয়ে বড় বড় নেতা, যেগুলো তৃণমূলের পচা মাল ছিল সেগুলোকে বিজেপি বড় বড় নেতা। আমি বিজেপি নেতাদের বলি, আপনাদের কি নেতাতেও তৃণমূলের স্ট্যাম্প লাগবে? নাহলে চলবে না। তাহলে নিজেরা কি জয়নগরের মোয়া বানালেন কতদিন? নিজেরা কি করলেন? আপনি চোখ বন্ধ করে বিজেপির প্রথম সারির নেতাগুলোর দিকে তাকান। শুভেন্দু এখান থেকে যাওয়া, আচ্ছা নিশীথ প্রামাণিক এর আগে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিল কোচবিহারে, কোথা থেকে যাওয়া? তৃণমূল থেকে যাওয়া। বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ কোথা থেকে যাওয়া? তৃণমূল থেকে যাওয়া। অর্জুন সিং কোথা থেকে যাওয়া? তৃণমূল থেকে যাওয়া। চোখ বন্ধ করে তাকান। আর আমি তো পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুরের লিস্ট দিলে শেষ হবে না, সব তৃণমূল কংগ্রেস থেকে নিয়েছে। কিন্তু বিজেপির একটা সিস্টেম আছে, ও নেতা নিয়েছে তৃণমূলের আর কর্মী নিয়েছে সিপিএম এর হারমাদের ব্যাটাগুলোকে, যারা 34 বছরে এলাকায় এলাকায় মৌরসি পাট্টা বসিয়েছিল। মমতা ব্যানার্জি এসে যাদের 34 বছরের সাম্রাজ্য ঘুচিয়ে দিয়েছিল, তাই তো রাগ ছিল দিদির ওপর। কিন্তু তারা আবার সাচ্চা কমিউনিস্ট, লাল বোতাম ছাড়া আঙুল ছোঁয়াবেন না। তো তারা কি বলেছেন, তাদের ছেলেগুলোকে ডেকে বলে, দেখ বাবা, দিদির ওপর আমাদের হেভি রাগ, আমরা আগে একটা মাছের মাথা কিনতে গেলেও লাইন, আমার বাড়ির বউ লাইন দিত না, কেন? আমার লোকাল কমিটির ছেলের বউ। তো দলের নেতাকে ঠেকিয়ে নিজে গিয়ে থানায় ধর্ণা দিচ্ছে। এ জিনিস পশ্চিমকালে দেখিনি।
আমি বলছি, আমি সবসময় বলি, আমরা সৌভাগ্য করে একজন বিরোধী দলনেতা পেয়েছি। আমরা বন্ধু বান্ধবদের সাথে ইয়ার্কি ফাজলামি করতে গিয়ে বলি, ভাই তোর মাথার একটা তার কাটা, তোর দুটো তার কাটা। শুভেন্দু বাবুর মুশকিল হচ্ছে ওর গোছা ধরে কাটা, সব তার কাটা, একটা দুটো জোড়া হলেও তাও হয়। এই যে আপনারা এত মানুষ মিছিলে হাঁটলেন, আজকে মিছিলের যে এনার্জি, দুধারে সাধারণ মানুষের যে সমর্থন, তাতে একটা জিনিস শুভেন্দু বাবুরাও জানেন, নরেন্দ্র মোদীও জানে, অমিত শাহও জানে, যে বিধির বিধান ওপরওয়ালা এটা নিশ্চিত করে ফেলেছেন যে চতুর্থবারও নবান্নের 14 তলায় কোনো স্যুট বুট পরা লোক উঠবে না, একটা হাওয়াই চপ্পল পরা মহিলাই খটখট করতে করতে উঠবে। এটা মানে বাবা কমিউনিস্ট আর ছেলে হচ্ছে রামভক্ত। এবার মুশকিলটা হচ্ছে এরা যে রামচন্দ্রের নামে স্লোগান দেয়, দেখবেন এদের বেশভূষা তখন কি থাকে, এদের গলার স্বর তখন কি থাকে। ভগবানের নাম আমরা মন্দিরে যেমন ভক্তি ভরে নিই, আর এরা রাজনীতির মঞ্চে যেভাবে রামচন্দ্রের নামে চিৎকার করে, তাতে মনে হয় রামচন্দ্র এদের ভগবান নয়, এদের বাবার বন্ধু ছিল। এইভাবে ভগবানকে অসম্মান করা যায় না। এবং এই অসম্মানটা নরেন্দ্র মোদী করেছিলেন 2024-এর লোকসভা ভোটের ঠিক 3 মাস আগে, জানুয়ারিতে রাম মন্দিরের উদ্বোধন, মনে আছে আপনাদের? মোদী ভেবেছিল রাম মন্দিরের উদ্বোধন করবো, দেশের মানুষ ভোট দিয়ে দেবে। আর রাম ওপর থেকে বলল যে আমি কি তোর ভোটে জেতার মেশিন? 3 মাস পর লোকসভা ভোট জেনে এখন আমার মন্দির তৈরি করছিস। আর বিজেপি স্লোগান কি দিল? জো রাম কো লায়া হ্যায় হাম উনকো লায়েঙ্গে। মানে কি? মানে যে রামকে এনেছে আমরা তাকে আনবো। আমি বিজেপি নেতাদের জিজ্ঞেস করলাম, তোদের কত বড় বুকের পাটারে, রাম তোদের পৃথিবীতে আনেনি, তোরা রামকে এনেছিস, এত বড় বুকের পাটা তোদের। এই যে স্লোগান দিল, জো রাম কো লায়া হ্যায় হাম উনকো লায়েঙ্গে, রামচন্দ্র ওপর থেকে কানটা এমন মোলানি দিল নরেন্দ্র মোদীর, 400 পারের গল্প 240-এ চাকালি। উত্তরপ্রদেশ 80-তে 72টা সিট পেয়েছিল, চলে এলো 50-এর নিচে। নরেন্দ্র মোদী নিজের সিট বারাণসী 2019-এ জিতেছিল 4 লাখ ভোটে, এবার কুত্তে কুত্তে 1 লাখের ওপর কোনোভাবে ভোটে শেষ করেছে। আর চলে আসুন বাংলায়, মমতা ব্যানার্জি কি না কি গালাগাল করলো, আর ফাইনালি পশ্চিমবাংলার রেজাল্ট, যে বিজেপি 18 আসনে ছিল, হারাধনের কয়টা ছেলে রইল বাকি কয়, 18-র আসনটা নেবে দাঁড়িয়ে গেল 12-য়, আর এই দিদি 22 থেকে আবার বেড়ে হলেন 29। তার মানে।